কখনো ভালোবাসনি করেছ শুধু অভিনয় জীবনের ডায়েরিটা খুলে দেখি আমার বড় যাও কখনো ভালোবাসনি করেছ শুধু অভিনয় হারন স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে পুরনো কথা মনে পড়তে চল আসে দু চোখে ও হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে পুরনো স্মৃতি আমাকে পেছ কি সুখ তুমি অবশেষে তবে কেন ভেঙে চড়ি ভালো ভালোবাসনি করেছ শুধু অভিনয় সুখের জীবন নষ্ট করে দিয়েছ হতে ও চাই না আমি ছ প্রেম যে প্রেম জানে কাঁদাতে করে দিয়েছ নিজেই রিহাতে ও চাই না আমি ছলোন প্রেম প্রেম জানে কাদাতে সময়ের ব্যবধানে কেন তুমি আজ না সুখীর পরিচয় কখনো ভালোবাসনি করেছ শুধু অভিনয় কখনো ভালোবাসনি করেছ শুধু অভিনয় জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয় কখনো ভালো বসুন করেছ শুধু অভিন